এনসিপি লড়বে এই দেশের সকলের অধিকারের জন্য, ন্যায় বিচারের জন্য, মানবিক মর্যাদার জন্য এনসিপি লড়বে, লড়বে। আমরা বলেছিলাম আওয়ামী শাসন আমলে যারা নির্যাতিত হয়েছে, যারা অত্যাচারিত হয়েছে, যারা গুম হয়েছে, যারা খুন হয়েছে, তাদেরকে আমরা ন্যায় বিচার পাইয়ে দিব। আমরা স্বপ্ন দেখেছিলাম, আমরা এই দেশের মানুষকে স্বপ্ন দেখিয়েছিলাম। আমরা যে আমরা যেই স্বপ্ন দেখেছি, যেই স্বপ্ন দেখিয়েছি, সেই স্বপ্নে সারথি হয়ে আমাদেরকে সঙ্গ দিয়েছিল পুরো বাংলাদেশের পুরো জাতি। যেখানে হিন্দু ধর্ম, বৌদ্ধ, খ্রিস্টান কোনো ধর্মীয় ভেদাভেদ ছিল না, যেখানে ভেদাভেদ ছিল না কোনো দলের, কোনো মতের, যেখানে ভেদাভেদ ছিল না কোনো উঁচু নিচের ধনী গরিবের। আমরা এমন একটি স্বপ্ন দেখিয়েছিলাম যে স্বপ্নকে সঙ্গ করে নিশ্চিন্তে বুক পেতে দেয় ঘাতকের বুলের সামনে শত শত আমার সন্তানেরা। বাবা মা হারায় তাদের কলিজার সন্তান, স্ত্রীরা হয় বিধবা এবং তারা হারায়, অনেকেই হারায় তাদের বাবা মা। আজকে এক বছর পর ঠিক সেই স্থানে, সেই সময়ে, সেই জায়গায় এসে আমরা আজকে এসেছি আত্মসমালোচনা করার সময়। এক বছরে আমরা কি পেয়েছি? এক বছরে আমরা কি পেয়েছি? আমরা না পেয়েছি আমাদের সঠিক স্বাধীনতা, আমরা না পেয়েছি ন্যায় বিচার, আমরা না পেয়েছি আমাদের মানবিক অধিকার। আজকে তাই এখানে দাঁড়িয়ে আমাকে বলতে হচ্ছে, দুঃখের সাথে লজ্জার সাথে বলতে হচ্ছে, আজ আমরা ক্ষমা চেয়ে নিচ্ছি আমার রাষ্ট্র পুনর্গঠনের সেই সেনা অফিসারদের কাছে, তাদের পরিবারদের কাছে, যারা বিডিআর বিদ্রোহের নামে রাষ্ট্রীয় হত্যাযজ্ঞের শিকার হয়েছে। আজকে আমি ক্ষমা চেয়ে যাচ্ছি আমার সেই বোন চালানির কাছে, যে চব্বিশ ঘন্টারও বেশি সীমান্তের কাঁটা তারে ঝুলেছিল, কিন্তু এক বছর পার হলেও আমরা তার জন্য ন্যায় বিচারের উদ্যোগ নিতে পারিনি। আমরা লজ্জার সাথে ক্ষমা চেয়ে নিচ্ছি আমার সেই ভাই লিমনের কাছে, যে পা হারিয়েছে র্যাবের গুলিতে, যার কোনো বিচার সে আজ পর্যন্ত পায়নি। এক বছর পার হয়েছে, কিন্তু আমরা দুই হাজার বারো তেরো সালে যারা রাষ্ট্রীয় বিচারিক হত্যাকাণ্ডের শিকার হয়েছে তাদের ন্যায় বিচার দিতে পারিনি। আমরা লড়ব, এনসিপি লড়বে এই দেশের সকলের অধিকারের জন্য, ন্যায় বিচারের জন্য, মানবিক মর্যাদার জন্য এনসিপি লড়বে, লড়বে।